কাবার গিলাফ, যা kiswa নামে পরিচিত, এটা কাবা শরীফকে আচ্ছাদিত করা এক বিশেষ কাপড়। এটি সাধারণত কালো রঙের হয়ে থাকে এবং এতে সোনার সুতো দিয়ে কোরআনের আয়াত লেখা থাকে। প্রতি বছর জিলহজ মাসের নয় তারিখে হজের দিন নতুন গিলাফ পরানো হয় এবং পুরাতনটি পরিবর্তন করা হয়। আজকে আমরা কাবা শরীফের গিলাফ সম্পর্কে জানব। কাবার গিলাফ ব্যবহারের প্রচলন ইসলাম পূর্বযুগ থেকেই শুরু হয়েছিল। ইতিহাস অনুযায়ী ইয়েমেনের রাজা তুব্ব আবু কবির প্রথম কাবাকে কাপড় দিয়ে আবৃত করেন। এরপর বিভিন্ন গোত্র তাদের সামর্থ্য অনুযায়ী কাবাকে বিভিন্ন ধরনের কাপড় দিয়ে ঢেকে রাখত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাকে প্রথমে ইয়েমেনি সাদা কাপড় দিয়ে ঢেকে দেন, পরে তার সাহাবীরা এই প্রথা অব্যাহত রাখেন। খোলাফায়ে রাশিদিন, উমাইয়া এবং আব্বাসীয় শাসকরা কাবার গিলাফের রং এবং নকশায় পরিবর্তন আনেন। আব্বাসীয় শাসকরা প্রথম কাবার গিলাফে কালো রঙের কাপড় ব্যবহার শুরু করেন, যা আজও প্রচলিত। উসমানীয় খলিফারা গিলাফের নকশায় পরিবর্তন আনেন। উনিশশো সাতাশ সালে সৌদি সরকার kiswa তৈরির জন্য বিশেষ কারখানা স্থাপন করেন। বর্তমানে সৌদি আরবের মক্কায় kiswa কারখানায় এই কাপড় প্রস্তুত করা হয়। গিলাফ সাধারণত খাঁটি কালো রেশম দিয়ে তৈরি করা হয়। এতে সোনা এবং রূপার সুতো দিয়ে কোরআনের আয়াত বোনা হয়। গিলাফে সূরা আল ইখলাস, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি ও হজের আয়াত লেখা থাকে এবং চারপাশে বিভিন্ন ইসলামিক নকশা করা হয়। গিলাফের ওজন হয় ছশত পঞ্চাশ কেজি। এতে একশো বিশ কেজি স্বর্ণ, পঁচিশ কেজি রূপা এবং সাতশো কেজি রেশম ব্যবহার করা হয়। এই গিলাফের দৈর্ঘ্য হয় চোদ্দ মিটার এবং প্রত্যেকটি দিক আলাদাভাবে তৈরি করা হয়। প্রতি বছর নয় জিলহজ বা আরাফার দিন নতুন গিলাফ পরিবর্তন করা হয়। এটি বিশেষ প্রশিক্ষিত কর্মীদের দ্বারা পরিচালিত হয়। পুরাতন গিলাফ কেটে বিভিন্ন মুসলিম রাষ্ট্রের শাসক, ব্যক্তিবর্গ এবং মসজিদে উপহার দেওয়া হয়। কাবার গিলাফ ইসলামের ইতিহাসে অত্যন্ত পবিত্র নিদর্শন। এটি শুধু একটি কাপড় নয়, বরং এটি মুসলমানদের ঐক্য, ইতিহাস এবং সংস্কৃতির প্রতীক। প্রতিবছর গিলাফ পরিবর্তনের মাধ্যমে কাবা শরীফের মর্যাদা ও পবিত্রতা নতুনভাবে প্রকাশ পায়।